আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা তিন দশমিক পাঁচের চোদ্দ নম্বরটা সমাধান করছি। আগে কিছু ইনফরমেশন দেখে নিই আমরা। ক একটি কাজ পি দিনে করে, তাহলে ক কাজটা কি পি দিনে করতে পারে এবং খ কি করে টু পি দিনে করে। একটি কাজ ক করতে পারে পি দিনে এবং খ করতে পারে টু পি দিনে। তারা একটি কাজ করা আরম্ভ করে এবং কয়েকদিন পর এই ক ক কি করে কাজটা অসমাপ্ত রেখে চলে যায়। তাহলে বাকি কাজটা কি ক খ করে আর দিনে, তাহলে কাজটা শেষ করে খ, এবং কাজটি কত দিনে শেষ হয়েছিল তাহলে আমাদের যদি বের করতে চাই আমাদের কাজটা কত দিনে শেষ হয়েছিল সেটা আমাদের জানা নেই। তাহলে আমাদের এই জায়গায় জানতে হলে আমাদের আগে ধরে নিতে হবে। ধরি কাজটি ধরি হচ্ছে কাজটি করতে সময় লাগে একদিন, এটা আমরা ধরে নিলাম। তাহলে এখন বাকি কাজটা কি করছিল খ, খ একা কাজ করে আর দিন, এটা দুইটা কাজ। এখন আমরা যদি দেখি ক যেহেতু কাজ রেখে চলে গেছিল, খ ওই কাজটা সমাধান করছিল, তাহলে আমাদের কি করতে হবে খ এবং ক এবং খ এর মধ্যে যে সম্পর্কটা সেটা কেমন হবে, এবং ক ও খ একত্রে কাজ করে আমার টোটাল কাজ কি আমার এক্স, সেই জায়গা থেকে আমার ক কাজ রেখে চলে যায় সেই কাজটা খ করে, তাহলে কি খ এর একা কাজটা কি করতে হবে টোটাল কাজ থেকে বাদ দিতে হবে, এই বাদ দেওয়া হইলো। এখন তাহলে আমরা এটা বাদ দিলাম, তাহলে আমরা একটা দুইটা একটা কাজ পাইছি, সম্পূর্ণ কাজ হচ্ছে এক্স, এবং খ একা কাজ করছিল আর, এবং ক ও খ একত্রে কাজ করছিল কি, এটা থেকে এটা মান বাদ দিলে বোঝা যাবে যে তার একত্রে করছিল আর খ আলাদা করছিল। তাহলে আমরা যদি খেয়াল করি দেখেন ক একদিনে কাজটি করে, একদিনে আমাদের হচ্ছে সম্পূর্ণ কাজটি সে সম্পূর্ণ কাজ করে পি দিনে, তাহলে একদিনে করবে পি ভাগের ওয়ান, পি ভাগের ওয়ান অংশ। ঠিক খ করছিল কি টু পি দিনে করে, সেটার যদি একদিনের কাজের কথা বলি আমরা দুইটার যদি একদিনের কাজের কথা বলি তাহলে তারা কি করবে, এই পি এ হচ্ছে টোটাল কাজ, তাদের টোটাল সময় লাগতো তার এক তার একদিনের কাজ। ঠিক এটা হবে কি ক্ষয়ের দুই আমার হচ্ছে টোটাল কাজের টোটাল যে কাজটা সময় নিত তারা টু পি দিনের এক ভাগ, কারণ তারা একদিনে কাজ করতেছে। তাহলে আমরা এটা হচ্ছে কয়ের একদিনের কাজ, এটা হচ্ছে ক্ষয়ের একদিনের কাজ। এবার ক ও খ একত্রে কাজটা করছিল কতদিন সেটা যদি আমরা বের করি, ক খ একত্রে কাজ করছিল কতদিন, এটা হচ্ছে ক একদিনে করছে, এটা খ একদিনে করছে, তাহলে এক খ ক এর এবং খ এর মানটা আমরা একসাথে যোগ করি, তাহলে আমরা দিই টু পি লসাগু নিলে টু পি। এখন এই পি এই পি এর মধ্যে যাইতেছে টু পি এর মধ্যে দুইবার দুই এর সাথে এক গুণ করলে দুই যোগ যোগ, এবং এই টু পি টু পি এর মধ্যে যাইতেছে একবার একের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, এবার টু আর ওয়ান থ্রি এবং টু পি এত অংশ। এটা কে কে করে, খ, ক এবং খ একত্রে এই কাজটা করে। এখন আমরা বলছি কি আবার হচ্ছে যে ক খ একত্র করে এক্স মাইনাস আর দিন, এক্স মাইনাস আর দিন। তাহলে এটা কিসের মান? আমাদের এই মানটা বসাতে হবে টোটাল কাজ। তাহলে আমাদের টোটাল কাজটা কি হয়েছে সেটা আমরা যদি খেয়াল করি, তাহলে ক ও খ এক্স মাইনাস আর দিনের কাজটি করে এত অংশ, ঠিক আছে, এত অংশ করে। এখন এটা হচ্ছে একদিনে করে, তাহলে এক্স মাইনাস আর দিনে তারা যে একত্রে করছিল এক্স মাইনাস আর দিনে সেই কাজটা কতটুকু করবে, এটা হচ্ছে তারা আমরা বের করছি একদিনের, এবং তারা একত্র করছিল কি এক্স মাইনাস আর দিন, that's why এটার সাথে কি আমার এক্স মাইনাস আরটা গুণ হবে। তাহলে ক খ এক্স মাইনাস আর দিনে কাজটির করে এক দিনের সাথে আমরা এটা গুণ করে দিলাম, তাহলে আমাদের three three two X two P two P থাকবে, কিন্তু এই যে এক্স মাইনাস আরটা এই আমাদের গুণ হবে। এটা হচ্ছে তারা কি করে একত্রে কাজ করছিল, একত্রে তারা কাজটা করছিল, কিন্তু খ আর দিনে কাজটির করে আমাদের টোটাল খ করতে পারে পি দিনে, কিন্তু সে একা তো করছিল কি আর দিন। তাহলে আমাদের কি করতে হবে, টু পির উপরে আর দিলে বোঝা যাবে সে খ আর দিনে কাজটির কত অংশ করছিল, এত অংশ করছিল সে আর দিনে। তাহলে আমাদের টোটাল দুইটা মান, একটা হচ্ছে ক এবং খ একত্রে কিছুদিন কাজ করছিল, ক চলে গেলে খ আবার একা আর দিন কাজ করছিল। তাহলে এই দুইটা কাজ আমরা যদি যোগ করি তাহলে আমাদের মানটা পাওয়া যাবে এক্স এর মানটা। তাহলে আমাদের এই যে এই দুইটা মান আমরা যদি যোগ করি, তাহলে সম্পূর্ণ কাজটা যদি আমরা এক হিসাব করি তাহলে এই দুইটা মান আমরা যোগ করলাম, তার কাজ দিলাম আমরা ওয়ান। এখন আমরা যদি একটু খেয়াল করি, টু পি টু পি লসাগু নিলে আমাদের টু পি হবে, টু পি টু পি লসাগু নিলে টু পি। তাহলে আমাদের হর যদি একই রকম থাকে শুধু লবগুলো যোগ করে দিতে হয়। তাহলে আমরা যদি থ্রি দিয়ে এক্স এ গুণ করি, থ্রি এক্স মাইনাস থ্রি দিয়ে আর এ গুণ করলে থ্রি আর, এই পাশে ছিল প্লাস আর ওয়ান, বা টু পিটা ওই পাশে যদি আমরা নিয়ে যাই তাহলে আমাদের থ্রি এক্স থ্রি আর থেকে যদি একটা আর বাদ দিয়ে দিই আমাদের থাকবে টু আর, এবং টু পি ওয়ান এর সাথে গুণ করলে টু পি হবে, কারণ ওয়ান এর সাথে যাই গুণ করি যা তাই থাকে আমাদের। বা আমাদের এক্স এর মান বের করতে হবে, তাহলে আমরা থ্রি এক্সটা আগে রাখলাম, এই টু পি জায়গায় টু পি থাকলো, এবং এই যে আমাদের টু আর ওই পাশে গেলে কি হয়ে যাবে, মাইনাসের আছে এই পাশে, ওই পাশে গেলে প্লাসের হয়ে যাবে টু আর। বা আমাদের এক্স দরকার, আমরা এক্সটা রাখলাম, এক্স তো আমাদের সম্পূর্ণ কাজ, কাজটি করতে সময় কতদিন লাগবে, এক্স তো হচ্ছে আমাদের টোটাল কাজের দিন। তাহলে আমরা লিখতে পারি এই জায়গায় এই থ্রিটা আমার কি এটা নিচে চলে যাবে, আর এই জায়গায় টু যদি কমন থাকে আমরা টু কি কমনে নিতে পারি, তাহলে টু কমন নিলে শুধু পি প্লাস আর থাকবে। তাহলে এটাই হচ্ছে আমাদের আহ যে কাজটি করতে কতদিন সময় শেষ হয়েছিল, কতদিনে শেষ হয়েছিল, এটা হচ্ছে এক্স এর মান। এক্স এর মান যত আমাদের কাজটি ততদিনেই শেষ হয়েছিল। তাহলে আমরা অতএব লিখতে পারি যে কাজটি two P into sorry two into P plus R by three দিনে শেষ হয়েছিল। তিন দশমিক পাঁচের তিন দশমিক পাঁচের পনেরো নাম্বারটা আমরা যদি খেয়াল করি, দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে দশ জন লোক একটি কাজ সাত দিনে করতে পারে। দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে চোদ্দ জনে ছয় দিনে ছয় দিনে ওই কাজটা করতে পারে? মেইন কথা হচ্ছে আমাদের ঘন্টা আছে ছয় জন, লোক আছে দশ জন, সময় আছে সাত দিন। তাহলে দশ জন লোক সাত দিনে করতে পারে ছয় ঘন্টা পরিশ্রমে একটা কাজ। তাহলে সেই জায়গায় আমার চোদ্দ জন লোক ছয় দিনে কত করতে পারবে কিনা সেটা আমাদের বের করতে হবে, কত ঘন্টায় সেটা করবে সেটা বের। তাহলে দশ জন লোক, আমাদের দশ জন লোক একটি কাজ সাত দিনে করে ছয় ঘন্টা পরিশ্রম। তাহলে যদি আমরা অতএব একজন হিসাব করি, একজন লোক একটি কাজ একদিনে করে, তাহলে আমাদের যেহেতু একজন লোক একদিনে করবে তাহলে এটি অনেক বেশি সময় লাগবে। তাহলে আমাদের গুণ হবে কি দশ গুণ সাত গুণ ছয় ঘন্টা পরিশ্রম এটা। তাহলে এই এটাই আমাদের এখন যদি বলা হয়, আমাদের যে বলা হচ্ছে এখন চোদ্দ জনে চোদ্দ জনে ছয় দিনে করতে চায়, তাহলে আমরা বলতে পারি যে চোদ্দ জন লোক একটি কাজ করে আমাদের বলছে ছয় দিন, তাহলে সিক্স দিনে করে একটি কাজ সিক্স দিনে করে ছয় দিনে করে, তাহলে আমাদের এটা কি এই দুইটা দিয়ে ভাগ করতে হবে এটা। তাহলে আমাদের লিখতে পারি দশ উপরে আছে গুণ সাত গুণ ছয়, আর নিচে আমরা পাইতেছি কত চোদ্দ গুণ ছয়, তাহলে আমরা লিখতে পারি চোদ্দ গুণ ছয় এত দিনে এত ঘন্টা পরিশ্রম। তাহলে আমরা যদি মানটা বের করি সিক্স এবং সিক্স কাটা, তাহলে আমাদের এই সাত চোদ্দোর মধ্যে যাইতেছে হচ্ছে আমাদের দুইবার, এবং দুই দিয়ে আমরা দশে কাটতে পারি সেটা হবে পাঁচবার। তাহলে পাঁচ ঘন্টা পরিশ্রম করলেই চোদ্দ জনে ছয় দিনের কাজটা শেষ করে ফেলতে পারবে। পাঁচ ঘন্টা পরিশ্রমে তাহলে চোদ্দ জন লোক চোদ্দ জন লোক ছয় দিনে করতে পারে পাঁচ ঘন্টা পরিশ্রম করতে, প্রতিদিন দৈনিক কি পাঁচ ঘন্টা পরিশ্রম করতে হবে। এটাই হচ্ছে আমাদের পনেরো নম্বরের অ্যান্সার।